হ্যালো ফ্রেন্ডস, আমি Tam Jid. আমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষা শেষ হয়, ভাবলাম সেমিস্টার ব্রেকে একটা ট্যুর দিব। তাই আমরা 9 বন্ধু মিলে যাত্রা শুরু করি Bandarban এর Mirinja Valley আর Cox's Bazar এর উদ্দেশ্যে। সারা রাত লং ট্রেন জার্নির পরে আমরা খুব ভোরে পৌঁছে যাই চট্টগ্রাম স্টেশনে। এরপরে সিএনজি নিয়ে আমরা চলে যাই মার্শা বাস কাউন্টারে, যেখানে আমরা হালকা মুখ হাত ধুইলাম অ্যান্ড ফ্রেশ হইলাম। অ্যান্ড ঠিক তারপরে মার্শা বাসে করে ডিরেক্ট রওনা দিলাম চকরিয়ার উদ্দেশ্যে। ঠিক তারপরেই একটা চাঁদের গাড়ি ভাড়া করে আমরা ডিরেক্ট রওনা দিলাম Mirinja Valley তে। এই যে এত রোমাঞ্চকর একটা চাঁদের গাড়ির যাত্রার পরে আমরা পৌঁছে গেলাম Lama তে। এখন এখান থেকে ট্রেকিং করে আমাদেরকে যেতে হবে আমাদের রিসোর্টে। প্রায় আধা ঘন্টার ট্রেকিং, আর ঘাড়ে ছিল এতগুলো ব্যাগ।
আমরা যেতেছি Lama হিল রিসোর্টে, যেটা এখান থেকে এখনো যাইতে লাগবে 20 মিনিট। সবাই হাঁটতেছি, পাহাড়ি রাস্তা, হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ।
দুইটাই খুলিস না, দুইটাই খুলিস না।
সারা রাত জার্নি করে চাঁদের গাড়িতে করে আইসা আবার এই 30 মিনিটের ট্রেকিং, সবাই হাঁপায় যাইতেছি, জীবন পুরা শেষ।
আমরা তো লেট করবো।
কেমন লাগছে?
জোস আপাতত।
তো প্রায় অনেকক্ষণ ধরে হাঁটার পর আমরা ফাইনালি আমাদের কাঙ্ক্ষিত রিসোর্টে পৌঁছে গেছি। এরপর ভাই এ রিসোর্ট থেকে যে ভিউ, মাশাআল্লাহ, এটা বলে কোনোভাবেই প্রকাশ করা যাবে না।
আরে এটাও ভালো।
ফ্যান দে, ফ্যান দে, ফ্যান দে, ফ্যান দে, ফ্যান দে।
শুয়ে থাকা খামো খামো। ছিড়া পড়লে কি অবস্থা?
ছিঁড়া পড়লে আর কি।
সামিরা শুয়ে দেখছি রে নাকি।
রিসোর্টে আসলাম এই গরমের মধ্যে, তাই সবাই একটু ফ্যানের নিচে ঠান্ডা হচ্ছে আর গল্প করতেছি। আর এই গল্প করতে করতেই কখন যে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল তা বুঝতেই পারলাম না। তবে এখানকার সব থেকে বড় যে সমস্যাটা আমার মনে হলো সেটা হলো এখানকার পানি।
মানে 1000 লিটার পানি এনে ধর না 2200 টাকা পড়তে পারে।
হ্যালো,
গাড়ি ভাড়া সকাল 2500 টাকা, তাহলে
ওই যেদিক দিয়ে
কিসে করে আনেন পানি?
2.5 টাকা টাঙ্কি আছে, টাঙ্কি করে নিয়ে আসে।
যেহেতু বিকাল হয়ে গেছে তাই আমরা বেরিয়ে পড়লাম বাকি রিসোর্টগুলো দেখার জন্য।
না ভাই, আমি যাবো।
কেলা খাচ্ছে, কেলা।
তো এখন আমরা বিকালবেলা Mirinja Valley-র আশেপাশে একটু দেখতে বেরিয়েছি। যদিও আমরা অফ সিজনে Mirinja Valley-তে এসে সেরকম ফিল পাইতেছি না।
দোকান তো খোলা থাকে।
পাহাড়ি চা দাম 30 টাকা মাত্র।
পাহাড়ি চা না, প্যাকেট চা।
20 টাকা খরচ করার পর মারাংচা হিলের টিকিট কেটে এখন আমরা যাচ্ছি মারাংচা হিল। সময় 6টা।
বাসায় যে সময়টা কাটাইছি ওইটাও বেশ ছিল।
এই আবিদ, আমরা সীতাকুণ্ড গেলাম না কেন?
টাইম ছিল না
ও আমরা।
ভ্যালি দেখা শেষ, ভিউ পয়েন্ট দেখা শেষ, এখন যাচ্ছি আবার রিসোর্টে ফিরে যাচ্ছি।
বিকালটা। একটু আগে বেরোলে আরো ভালো লাগতো। হ্যাঁ, আলা করে গুতায় গুতায় উঠাইতে উঠাইতে সূর্যোদয়টা যে দেখতে পাচ্ছিলাম ওখান থেকে।
তাহলে মুকিতকে খেয়ে ফেলবে।
I'm a snack.
রাতের বারবিকিউ তো দেখতে আসলাম, বারবিকিউ রান্না কত দূরে।
আস্তাগফিরুল্লাহ।
গিয়ে দুই করে এস হচ্ছে গিয়ে 1 10 1, এই দুইটার Power same.
Power same.
J9 A10।
A10, হ্যাঁ, J9।
J9 A10।
মানে আমরা যেহেতু দুইজন দুইজন, এজন্য দেখতে পারি।
কারিগর।
ও আচ্ছা।
মানে অল কাজে আছে, মাসিক বেতন আছে 20,000 টাকা।
আর এই হলো Mirinja Valley-র সেই সূর্যোদয়। আর এই সূর্যোদয় দেখার মাধ্যমেই আমাদের Mirinja Valley-তে অবস্থান করার সময় শেষ হয়ে আসলো। আমরা আবার রওনা দিলাম আমাদের নেক্সট গন্তব্যস্থল Cox's Bazar-এর উদ্দেশ্যে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট আরও একটা এক্সাইটিং ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।